শ্লোক ১৬। অনেকবাহ্বৃদর বজ্রনেত্রং পশ্যামি ত্বাং সর্বতোহনন্তরূপাম। নান্তং ন মধ্যং ন পুনস্তবাদিং পশ্যামি বিশ্বেশ্বর বিশ্বরূপ। ১৬। অনেক অনেক, বাহু বাহু, উদর উদর, বজ্র মুখ, নেত্রম চক্ষু, পশ্যামি দেখছি। ত্বাম তোমাকে, সর্বত সর্বত্র, অনন্তরূপাম অনন্ত রূপ, ন অন্তম অন্তহীন, ন মধ্যম মধ্যহীন, ন না, পুনঃ পুনরায়, তব তোমার, আদিম আদি, পশ্যামি দেখছি, বিশ্বেশ্বর হে জগদীশ্বর। বিশ্বরূপ হে বিশ্বরূপ। গীতার গান অনেক বাহু উদর, দেখিতেছি অনন্ত সেরূপ। আদি অন্ত নাহি তার, বিশ্বেশ্বর যে অপার অদ্ভুত যে দেখি বিশ্বরূপ অনেক নয়ন বজ্র। অনুবাদ হে বিশ্বেশ্বর, হে বিশ্বরূপ, তোমার দেহে অনেক বাহু, উদর, মুখ এবং সর্বত্র অনন্ত রূপ দেখছি। আমি তোমার আদি, মধ্য ও অন্ত কিছুই দেখতে পাচ্ছি না। তাৎপর্য শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান এবং তিনি হচ্ছেন অসীম অনন্ত। তাই তার মধ্যে সব কিছুই দর্শন করা যায়।